নমস্কার বন্ধুরা, আজকে আমি পাকা আম দিয়ে কালাকাঁদ সন্দেশের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি আর এখানে আমি ছানা নিয়ে নিয়েছি। ছানাটা আগের থেকে আমি কাটিয়ে কেটে নিয়েছি। এক কিলো দুধের ছানা আছে এখানে। আমি ভিনেগার দিয়ে কেটেছি, আপনারা চাইলে পাতিলেবু দিয়েও কাটতে পারেন। যতটা ভিনেগার নেবেন ততটাই জল নেবেন, আর যতটা পাতিলেবুর রস নেবেন ততটাই জল মিশিয়ে নেবেন। তাহলে ছানাটা সফট আর নরম হবে, তাতে সন্দেশটা খেতে খুব ভালো লাগবে। এখন বাজারে প্রচুর পাকা আম পাওয়া যাচ্ছে, আর পাকা আম দিয়ে কিন্তু নানা রকম রেসিপি বানানো যায়। প্রথমে আমি আম দুটোকে কেটে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগবে। যদি পাকা আমের কালাকাঁদের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এইভাবে আমি কেটে নেব। আর এই সন্দেশটা মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে, এতটা খেতে সুস্বাদু হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। এভাবে কেটে নেব। এখানে একটা মিক্সির জার নিয়েছি। এবার একটা চামচ দিয়ে আমগুলোকে এইভাবে বার করে নেব আর খোসাটা ফেলে দেবো। এখানে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, জল ছাড়া কিন্তু এই পেস্টটা করে নিতে হবে। এইভাবে আমগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধু, আমটা আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি, এটা সাইডে রেখে দেবো। এবার আমি ছানাটাকে একটু মেখে নেব। পুরো জল ঝরানোর দরকার নেই, একটু একটু জল থাকলে কোনো অসুবিধা হবে না। আপনারা চাইলে ছানার বদলে পনির দিয়েও কিন্তু এই কালাকাঁদ মিষ্টিটা তৈরি করে ফেলতে পারেন। এভাবে মেখে নেব। দেখুন বন্ধু, ছানাটা মেখে নিয়েছি। এবার আমটা যে আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, চিনি দিয়ে দেবো। এখানে একশো গ্রাম চিনি আছে দুশো গ্রাম ছানার জন্যে। কালাকাঁদ মিষ্টিতে কিন্তু খুব বেশি মিষ্টি হয় না, তাও আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার ভালো করে মেখে নেব। মেখে এটাকে দশ মিনিট মতো রেখে দেবো, যাতে চিনিটা গলে যায় ততক্ষণে। আপনারা চাইলে চিনিটা গুঁড়ো করেও দিতে পারেন, হাতে যদি সময় কম থাকে। এইভাবে আমি দশ মিনিট রেখে দেবো। দেখুন বন্ধুরা, একটু জল দিয়ে দিয়েছি কড়াইতে যাতে তলাটা লেগে না যায়। এবার দুধ দিয়ে দেবো হাফ কাপ মতো। দুধটাকে মিনিট খানিক একটু জাল দিয়ে নেবো। দেখুন বন্ধুরা, দুধটা মিনিট খানিক জাল দিয়ে নিয়েছি। দেখুন দুধটা কতটা শুকিয়ে গেছে। এবার এই ছানাটা আর আমটা যে মেখে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একদম গ্যাস কমিয়ে দিয়ে এটাকে মিনিট দুয়েক তিনেক ভালো করে জাল দিয়ে নিতে হবে। গ্যাস কিন্তু জোরে দিলে হবে না, তাহলে কিন্তু তলা থেকে লেগে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমি দু থেকে তিন মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা টেনে গেছে। এবার দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কী হবে, খেতে ভালো লাগবে সন্দেশটা। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব, যেন কোনো রকম দা মানে দানা দানা ভাব না থাকে, ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমের কালাকাঁদটা হয়েছে। এবার দিয়ে দেবো ম্যাঙ্গো এসেন্স। সুন্দর একটা গন্ধ আসবে। আপনাদের কাছ থাকলে দিতেও পারেন, না ওখানে যে কোনো বড় শপ মলে আপনারা পেয়ে যাবেন।
আর আম দিয়ে আছে তো, না দিলেও কিন্তু হবে, আমার কাছে ছিল বলে আমি দিলাম। আর একটু জলটা টেনে গেলেই কিন্তু আমার কালাকাঁদ সন্দেশটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। আমি একটা কান্দা উঁচু থালা নিয়েছি, তার উপরে বাটার পেপার লাগিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢেলে দেবো। খুব একদম শুকিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু সেট হতে চাইবে না। এবার এটাকে আমি সেট করে দেবো এইভাবে। দেখুন বন্ধুরা, সেট করে দিয়েছি। এবার উপর থেকে কিছু পেস্তা এইভাবে আমি গেট করে দেবো। আমার ছোট গেটারটা খুঁজে পাচ্ছি না বলে বড়টা দিয়ে গেট করছি, যাতে দেখতে ভালো লাগে। এইভাবে দিয়ে আমি একটু বাইরে রেখে ঠান্ডা করে এক ঘন্টা ফ্রিজে রেখে সেট করে তারপর আপনাদের দেখাবো যে কেমন হলো সন্দেশটা। দেখুন বন্ধুরা, আমি একটু বাইরে রেখে দেবো ঠান্ডা হলে, তারপর এক ঘন্টা ফ্রিজে রেখে তারপর সেট করে নিয়ে এসে আপনাদের কেটে দেখাবো যে কালাকাঁদ মিষ্টির সন্দেশটা কেমন হলো। এক ঘন্টা দেড় ঘন্টা পরে আপনাদের সঙ্গে দেখা হবে। দেখুন বন্ধুরা, দেড় ঘন্টা হয়ে গেছে। দেড় ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন পুরো সেট হয়ে গেছে। এবার আমি কাটবো। আমি আমার পছন্দ মতো কাটবো, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আমি চৌকো দিচ্ছি, আপনারা চাইলে যে এইরকম যে শেপটা হয় সেটাও আপনারা দিতে পারেন, কাজু বরফির মতো শেপ। এভাবে কেটে নেব। দেখুন বন্ধু, সব কেটে নিয়েছি। এবার আমি একটা তুলব। দেখুন, দেখুন দেখুন কত সুন্দর হয়েছে, কেউ দেখে বলতেই পারবে না যে এটা দোকান থেকে কেনা না বাড়িতে বানানো। যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেই রকমই সুস্বাদু হবে। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে নেবেন পাকা আমের সন্দেশ। দেখুন কত সুন্দর হয়েছে, কেউ দেখে বলতেই পারবে না যে এটা আপনি বাড়িতে বানিয়েছেন। যে সে দেখলেই বলবে এটা দোকান থেকে বানানো হয়েছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।